গুড আফটারনুন বন্ধুরা, এখন একটা দশ, রান্নাবান্না হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, এবার ঘরের কাজ করব। বাইরে উঠোন ফুটোন ঝাঁট হয়ে গেছে। তোমাদের সাথে সাথে শুধু কাজের কথাই আমি বলে যাই, বুঝতে পারছো আমার কি হাল হয়েছে। কাজ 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 কাজ, এই কাজই আমার জীবন, কাজই আমার মরণ, জানো তো। যার জন্য যখনই ভিডিও করি আগে কিন্তু কাজের কথা আমি বলে নিই, হ্যাঁ, তারপরে ভিডিও করি। বোঝাতে পারলাম? তোমরা কেমন আছো কোনো জিজ্ঞেস করেছি না, আগে আমি আমার কাজের কথা বলে নিচ্ছি। কতখানি আমার কাজ আমাকে নষ্ট করে দিয়েছে, আমার ব্রেনটাকে তোমরা বুঝে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আর ভর দুপুরবেলা ভালো তো থাকতেই হবে, অনেকের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্টের টাইম হয়ে গেছে। আমার ভাই না সেই পাঁচটা, আবার বৃহস্পতিবার, এখন ঘর ঝাড় দেবো, মুছবো, এখন কর্মকাণ্ড আছে। বুঝলে তো, একটু আগে বললাম কাজ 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 আমার মাথাটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে না, একটুখানি ভিডিও করি, শর্ট ভিডিও সকাল থেকে দুটো ছেড়েছি, একটুখানি বড় একটা ভিডিও করি, এইটুকুনি একটু বড় ভিডিও করি, বোঝাতে পারলাম? সবাই কিন্তু একটু সিরিয়াসলি নিও, হ্যাঁ, আমার ভিডিও কেউ অবহেলায় এড়িয়ে যেও না। ওই যে ফেসবুকে বলেন না, বাবা লোকনাথ ঠাকুরের ছবি দিয়ে বা ভোলানাথের ছবি দিয়ে, ঠাকুর সব ঠাকুরের ছবি দিয়ে বা কোনো কিছু দিয়ে বলে না অবহেলা এড়িয়ে, মা কামাখ্যার ছবি দিয়ে, তারা আমার অবহেলা এড়িয়ে যাবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে শুভ ফল পাবেন, ফেসবুকে দেয়। ঠিক তেমনি অবহেলা এড়িয়ে যেও না, শুভ ফল তোমরা কতটা কী পাবে আমার জানা নেই, তোমরা এড়িয়ে গেলে আমি অশুভ ফল পাবো, আর তোমরা যদি দেখো তাহলে নিশ্চয়ই চব্বিশ ঘন্টায় আমি শুভ ফল পাবো। বোঝাতে পারলাম তো? একটুখানি দেখো, শুভ ফল পাওয়ার জন্য তো সবাই আসি, প্লিজ একটুখানি দেখো, হ্যাঁ, বারবার বলছি। তো চলো, আজকের টপিকস কী বলো তো? আজকের বাড়তি কিছু কিছু অন্য টপিকস নিয়ে, কেন আমি দেখিনি তো, ভিডিও করার সময় কন্ট্রোভার্সি দেখার সময় পাইনি। আর যেগুলো দেখি, যে টপ বিষয়গুলো না বড্ড মানে আমার মনের বিরুদ্ধে, আমার আমার মানসিকতার বিরুদ্ধে ভিডিওগুলো, যেমন মা ছেলের মা ছেলে ভিডিও বা এই ধরনের যারা করছে ভিডিও বা সোশ্যাল মিডিয়ায় যে এই ধরনের নোংরা নোংরা কাজগুলো হচ্ছে না, এই কাজগুলো আমার সম্পূর্ণ মনে মানসিকতার বিরুদ্ধের কাজ, আমার মতন অনেকেরই মানসিকতার বিরুদ্ধের কাজ। সেই জন্য আমি এই ভিডিওগুলো না বড্ড ঘেন্না করে দেখতে। একদিন হঠাৎ দেখি মা ছেলের ভিডিও, আমার ভিডিও দেখতে দেখতে আসে না, যখন সময় পাই দোকানে, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সরিয়ে দিয়েছি, কারণ সামনে আমার ছেলে আছে, বাবারে, আরও ছেলের বন্ধুরা যারা, মানে আমার কাস্টমার যারা আছে, ছেলের বন্ধুরা বলবো না, কাস্টমার আছে, তাড়াতাড়ি আমার কী দেখছি এটা দরকার নেই বাবা, কী নোংরামি গো মা হয়ে, হ্যাঁ ভিডিও করবো তাই বলে এত নিচে নামবো ছেলেটাকে, মানে কি বলবো আর, ছেলেটাকে এই জায়গায় নিজের নিজের সন্তানকে নিজে এই জায়গায় নামিয়ে নিতে হবে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে। ছি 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 ছি, এটা কী ধরনের নোংরামি, কী ধরনের আর্থিক অন অভাব ঘটেছে যার জন্য মাকে এইরকম নোংরা পথ বেছে নিতে হলো নিজের সন্তানকে নিয়ে। কী ধরনের ওদের হাহাকার লেগেছে, দুরবস্থা এসছে। এর চেয়ে তো ওর মা মা ছেলে ভিক্ষা করে খেতে পারতো, এটা তো ভিক্ষা করা অনেক ভদ্র এর চেয়ে, সম্মানের, অনেক সম্মানের, অনেক সম্মানের। এটা তো অসম্মানজনক কাজ করছে এবং আইন বিরুদ্ধ কাজ করছে। এবং এখানে সঙ্গীতা ম্যাডাম মানে এই ম্যাডামের কথা আমি বলছি না, আমার ওয়াইটির সঙ্গীতা ম্যাডামের কথা বলছি না, ফেসবুকে যে ম্যাডামের কথা বলছি, তিনি একটু অসুস্থ, তার ছেলে পোস্ট করেছিল। তিনি যে পদক্ষেপ নিয়েছেন সাধু জানাই ওনাকে, সাধু মানে ওনাকে আমি কি বলে যে ভালোবাসা জানাবো বা আমার ভালো লাগাটা জানাবো, আমার ভাষা জানা নেই। এই রকম মানুষ যদি ওয়াইটিতেও একটা আসে না, ভীষণ দরকার। কারণ যে সঙ্গীতা ম্যাডাম এতদিন শুনলো শুনলাম অনেক কিছু পরিষ্কার করবেন জঞ্জাল, সে তো আরও নর্দমা ঘেঁটে ঘ হয়ে গেল, তার দ্বারা কিছু হবে না, তাহলে এতদিনে দেখতে পেতাম। ও সবার দ্বারা সব হয় না ভাই, আমি ম্যাডাম হলেই কি হয়ে যাবে? আমাকেও তো অনেকে ম্যাডাম বলে, আমার ভিডিও দাঁড়িয়েছে বলো, দাঁড়িয়েছে? হয় না ভাই, ম্যাডাম বললেই আকাশে ওঠা যায় না, যোগ্যতা থাকা চায়। সেটা ফেসবুকে যে ম্যাডামকে দেখছি সঙ্গীতা ম্যাডাম, ওনার সত্যি যোগ্যতা আছে, কতজনকেই আইনি পথে ফেলেছেন, এই মা ছেলেও আছে তার মধ্যে, কেস দিয়েছেন, কতজন আছে, আর ঠিক করেছেন। এদের পাশে, এই ম্যাডামের পাশে, এই ধরনের মানুষের পাশে সদা সর্বদা আমরা সবাই আছি। কারণ আমাদেরও আজকে এর বিপদ হয়েছে, কালকে আমাদেরও হতে পারে, পরশু আরেকজনের হতে পারে। ওই জন্য সদা সর্বদা পাশে আছি। কিন্তু প্রশাসন কাউরির পাশে নেই, রাজ্য সরকার কাউরির পাশে নেই, সে হাতের পুতুল হয়ে গেছে তার লোকদের কাছে, সে হাতের এই খেলনার এই ছুঁড়ে ফেলছে, ওই ছুঁড়ে ফেলছে, এই ছুঁড়ে ফেলছে, আর তিনি ফেলতে ফেলতে এমন একটা জায়গায় হয়ে গেছে না, তিনিও সব বিষয়টাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন। কত বলো তো বেকার আরও বেড়ে গেল, তোমরা বলো, তোমরা বলো, সে ছাব্বিশ হাজার ছিল, আরও বেড়ে গেল। কি হবে এদের? এই পুজোর আগে সব ছাঁটাই হবে, কি হবে? সুতরাং রাজ্য সরকার একেবারে জঘন্য, কিচ্ছু করার নেই, কেন্দ্র সরকার কি করছে জানা নেই। সুতরাং সরকার টরকার কিচ্ছু দরকার নেই, আমাদের পয়সায় সব কিছু চলছে যখন, সাধারণের পয়সায়, তখন সাধারণরাই জেগে উঠতে হবে, কোনো কিচ্ছুর দরকার নেই। এইবার ভীষণভাবে জাগতে হবে সবাইকে গিয়ে। আর এই যে সঙ্গীতা ম্যাডাম এই যে আইনি পদক্ষেপগুলো নিয়েছেন, কেস করেছে, ভীষণভাবে ভালো লেগেছে। অনেক দিন আগে এগুলো বন্ধ করা উচিত ছিল। ওয়াইটিতে আবার জঘন্য ব্যাপার চলছে, ফেসবুকে, ওয়াইটিতে, ইনস্টাতে ছেড়ে দাও, ও তো আছেই জঘন্যতা করার জন্য।
তোমার ভালো কিছু গুণ থাকলে তুমি সেটা ক্রিয়েট করো, এটা ক্রিয়েটিভিটির জায়গা এগুলো। আমার নোংরা গুণটাকেও আমাকে ক্রিয়েট করতে হবে সবার সামনে সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ, ও এবং ওয়াইটি ফেসবুক সবার কর্ণধারকে বলছি, সবাই মিলে আপনারা প্রতিবাদ করুন যে এগুলো ভালো কিছু গুণ ক্রিয়েট করার জন্য জায়গা করে দেওয়া হয়েছে সারা বিশ্বে, সেখানে কোনো নোংরামি চলবে না। আপনারা যদি আটকান তবেই এই বাঁধন মা মানে এই শৃঙ্খলাটা মেনটেন করা যাবে, না হলে কিন্তু করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন করা যাচ্ছে না। এই সঙ্গীতা ম্যাডামের মতন অনেক সঙ্গীতা ম্যাডাম দরকার। আমি কিন্তু ওয়াইটির ওই ম্যাডামের কথা বলছি না যে সীমার দিদি, হ্যাঁ হ্যাঁ কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের কথা বলছি না, ওনার ওনার যোগ্যতা আমার জানা হয়ে গেছে, জানা হয়ে গেছে উনি কতদূর কী করতে পারেন জানা হয়ে গেছে। উনিও এই সকলের মতন কন্ট্রোভার্সি করছেন, লাইভ করছেন, আর এরম ডেলি ব্লগার হতে পারেননি, কিন্তু হয়ে যাবেন, আস্তে আস্তে হয়ে যাবেন। যাই হোক, ওনাকে নিয়ে আমার কোনো মতামত নেই। আশা করেছিলাম, অনেক আশা ছিল, সে আশায় উনি নিজেই জল ঢেলে দিয়েছেন, নিজেই হুড় হুড় করে জল ঢেলে দিয়েছেন, কিচ্ছু করার নেই। এই সঙ্গীতা ম্যাডামের উপর ভরসা আছে, দেখা যাক উনি কী করেন। ওনার পাশে সব সময় আছে, সব সময় আছে। সুতরাং বন্ধুরা, আর ভিডিও বড় করলাম না। এই ধরনের যে ভিডিওগুলো প্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এগুলো ইমিডিয়েট কেস দিয়ে বন্ধ করে দেওয়া উচিত, একদম সারা জীবনের মতো স্টপ করে দেওয়া উচিত। এটা কি নোংরামি, এইটা দেখে আর পাঁচটা বাচ্চা নোংরা হচ্ছে, পাঁচটা ছেলে মেয়ে একবারে জঘন্য হয়ে যাচ্ছে, সব সম্পর্কগুলো জঘন্য হয়ে যাচ্ছে, পরিবারের গুরুজনদের, এই বড়দের সদস্যদের, মানে যারা বড় গুরুজন যারা, তাদের সম্মানহানি হচ্ছে। সুতরাং বন্ধুরা, এগুলো মেনে নেওয়া যায় না, আর এর বিরুদ্ধে ঘোর প্রতিবাদ সারা জীবন করেছি, আর যতদিন বেঁচে থাকবো করব করব। সুতরাং এখানে ফেসবুকে যে সঙ্গীতা ম্যাডামকে দেখছি, হাজার হাজার সবাইকে নিয়ে কেস করছেন, একশো বার ঠিক করছেন, ওনার জন্য অল টাইম আছি, ওনার পাশে অল টাইম আছি, থাকবো থাকবো। এই রকম হাজার একজন মানুষ দরকার, আর আমরা নিজেরাও পারি এই সব ভালো মানুষদের পাশে দাঁড়াতে, যদি একটু সৎসাহস নিয়ে এগিয়ে যায়। কারণ দেখলে মৌমিতার এখনও কোনো সুরাহা হলো না, কিচ্ছু হলো না। সবাই অনেকে জানে, কিন্তু অনেকে অনেক কিছু জানে। আমি চাক্ষুষ দেখেছি, আমি মুখ খুললে আর কেউ টিকতে পারবে না, এরকম সেই মৌমিতার মৃত্যুর দিন থেকে এক বছর হয়ে গেলে এখনো পর্যন্ত শুনে যাচ্ছি। এতজন যে মুখে কুলুপ এঁটে বসে আছে, আর তাদের মুখটা ঝাম কুলুপ আঁটিয়ে বসে আছে সরকার থেকে, প্রশাসন থেকে, সেটা বুঝতে আর কাউরির কোনো অসুবিধা নেই। সত্যি যারা জানতো, একশো বার জানে, একশো বার, অতবার একটা ঘটনা ঘটেছে জানবে না কেউ? অনেকে সাক্ষী আছে, যারা ওখানে ছিল তারাই কেউ না কেউ ঘটিয়েছে, তাদের মধ্যেই এই ঘটনার কেউ শিকার, মানে শিকার তো মৌমিতা হয়েছে, ওর বাবা মা হয়েছে, কিন্তু তাদের মধ্যে দোষী সাব্যস্ত করা যেত সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে। ও বাবা, তাকে পুড়িয়ে রাজ্য সরকার গুটিয়ে গাটিয়ে একেবারে সবাইকে সাধু বানিয়ে ওর বাবা মাকেই দুদিন আগে মারলো ধরলো, ওদের বাড়ির সামনে পুলিশ বসিয়ে রেখে দিয়েছে। ভাবো সিস্টেম কি চলছে, সিস্টেমেটিক ব্যাপারটা কি চলছে আমাদের সমাজে, আমাদের রাজ্যে, আমাদের প্রশাসনে। সিস্টেমেটিক ব্যাপার, হ্যাঁ, দেখার মতো, তাই না? দেখার মতো বিষয় এগুলো, তাই তো? সারা বিশ্ব যাকে নিয়ে তোলপাড় হয়েছে তার কিচ্ছু সুরাহা হলো না। কেউ করেইনি ভাই, কেউ করেনি ভাই। মৌমিতা একা একাই ওরম করে মারা গেল গো। আর ওই সঞ্জয় হ্যাঁ মধুমাতালটাকে ভরে দিল। ওই একটাই ছিল বলির পাঁটা, নে তুই থাক, তুই মুখ খুললে কিন্তু তোর অবস্থা খারাপ করব, তোর মা বেঁচে আছে। ওই আন্ডারস্ট্যান্ডিং করে নিল বেচারি, আর কি করবে। সবাই মিলে পাঁচজন মিলে যদি একজনকে ধরে, যেটা মৌমিতাকে ধরেছিল পাঁচজন মিলে একজনকে, ঠিক তেমনি সঞ্জয়কেও সেইভাবেই ধরেছে, ধরে ঢুকিয়ে দিল আর ওকে সরিয়ে দিল। পরিষ্কার হিসেব। এখানে আর কারোর কিচ্ছু করার নেই গো। আমাদের এই পশ্চিমবঙ্গে বা রাজ্য সরকারের কিচ্ছু করার নেই, অথচ সরকার, পরবর্তী সরকার কে আসবে তারও কোনো ঠিক নেই। যে আসবে সেই বা ধোয়া তুলসী পাতা হবে কি? বাম বামের বদলে তো তৃণমূল তৃণমূল এলো, তৃণমূলের বদলে কে আসবে? আর কি কেউ পশ্চিমবঙ্গে ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন সরকার পাবে তোমরা? আমরা পাবো না, আর আশা করি না। যে আসবে লঙ্কায় সেই এর চেয়ে বেশি ভয়ঙ্কর রাবণ হবে। আমি আর কাউরির ভরসা করতে পারি না, আমার মতন অনেকেই আর কাউরির ভরসা করতে পারে না, কিন্তু বলার সাহস কেউ রাখে না। এইটাই হয়েছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতার হাতিয়ার। এই দুর্বলতার হাতিয়ারকে কাজে লাগিয়ে সারা রাজ্যে নোংরামি চলছে, সারা রাজ্যে নোংরামি চাপিয়ে পড়েছে। কাউরির সাহস নেই সামনে এসে মুখ ফুটে বলে, কিন্তু আমার আছে ভাই। আমি বরাবরই একটু সাহসী, কারণ আমি জানি এসছি কিছু অন্তত করে যায়, কাউরির জন্য কিছু করে যায়। আমি কাউকে এত এত টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু কাউ কোনো প্রতি অন্যায় হতে দেখলে প্রতিবাদ কিন্তু করতে পারবো, সেটুকু যোগ্যতা আমার আছে এবং বাবা আমার শিক্ষা আছে, মানুষ তো মনুষ্যত্ববোধটা আছে, গিয়ে প্রতিবাদ করতে পারবো। প্রতিবাদ করতে গেলে কোনো খরচা হয় না গো, পয়সা টয়সা টাকা টাকা কিচ্ছু খরচা হয় না, একটু মানসিকতার খরচা হয়, সাহসিকতার খরচা হয়, আর এর বাইরে কিচ্ছু খরচা হয় না। যারা তোমরা প্রতিবাদ করো ন্যায়ের বিরুদ্ধে, অবশ্যই তারা আমার ভিডিওটা দেখবে এবং ভিডিও সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, তাহলেই আমার ভালো লাগবে। বোঝাতে পারলাম? তাহলে আজকের মতন আসলাম, আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।